সকলকে জয় যিশু, প্রেজ the Lord. প্রভুকে ধন্যবাদই, প্রভু সকলকে আশিস করুক, হালেলুয়া। ঈশ্বর বলছেন যেন আমাদের দান যেন গোপনে থাকে, আমরা যেন মানুষের কাছে, আমরা যদি কোনো অভাবী মানুষকে দান করি যেন তুড়ি বাজিয়ে তা না করি। আসুন আমরা বাইবেলের মাধ্যমে তা আমরা জেনে নিই। মতির বাক্য ছয় অধ্যায় দুই থেকে চার পদ প্রভু বলছেন, তাই তুমি যখন কোনো অভাবী মানুষকে কিছু দাও তখন তুড়ি বাজিয়ে তা দিও না। যারা ভণ্ড তারা লোকেদের প্রশংসা পাবার আশায় সমাজগৃহের ও পথে ঘাটে ওইভাবে তুড়ি বাজিয়ে তা দান করে। আমি বলছি তাদের পুরস্কার তারা পেয়ে গেছে। কিন্তু তুমি যখন অভাবী লোকেদের কিছু দান করো তখন তোমার ডান হাত কি করছে তা তোমার বাঁ হাতকে জানতে দিও না, যেন তোমার দান গোপনে দেওয়া হয়। তাহলে তোমার পিতা ঈশ্বর যিনি গোপনে সব কিছু দেখেন তিনি তোমায় পুরস্কার দেবেন। ঈশ্বর বলছেন যত আমরা যদি কোনো মানুষকে দান করি, কোনো অভাবী মানুষকে দান করি, অনেক মানুষ আছে যারা তুড়ি বাজিয়ে মানুষকে দেয় যে আমি মানুষকে এত দিলাম, এত টাকা দিলাম, অনেক মানুষ বলে। তাই ঈশ্বর বলছেন তোমরা ওইভাবে দান করো না, তোমরা তোমার ডান হাত কি করছে তা তোমার বাঁ হাতকে জানতে দিও না। ঈশ্বর বলছেন যেন আমাদের দান যেন আমরা গোপনে রাখি, তাই ঈশ্বর আমাদের জন্য পুরস্কার তুলে রাখবেন যিনি সব কিছু গোপনে দেখছেন। তাই আসুন আমরা ঈশ্বরের এই সম এই সত্য পবিত্র বাক্যকে যেন মানুষের কাছে, সকলের কাছে আমরা পৌঁছে দিই। সকলকে জয় যিশু, প্রভু সকলকে আশিস করুক, হালেলুয়া।